না না, মাটির জিনিস যারা ব্যবহার করে তারা ওই এলইডি বেরোক আর ওই প্লাস্টিকের যা মোমের বেরোক আর যাই বেরোক, মাটি চলবে।
আচ্ছা বলুন তো, যতই আধুনিক বৈদ্যুতিক আলো আসুক, মাটির প্রদীপের মতো শান্ত ঐতিহ্যবাহী আলো কি আর আছে? আগে কালীপুজোর এক মাস আগে থেকেই হুকুম পড়ে যেত, হাজার হাজার প্রদীপ চাই। এখন চারিদিকে শুধু প্লাস্টিক আর ইলেকট্রিক লাইট। তবে সময় তো ঘুরে আসে, একথা ঠিকই। এলইডি, চুনি লাইট কিংবা রঙিন আলোকসজ্জার যুগেও হার মানেনি মাটির প্রদীপ। দীপাবলির আগমনী সুর বাজতেই Nadia র বিভিন্ন কুমোরপাড়ায় শুরু হয়েছে মাটির প্রদীপ তৈরির ব্যস্ততা। শিল্পীদের নিপুণ হাতের ছোঁয়ায় তৈরি রং বেরঙের প্রদীপ এখন ক্রেতাদের নজর কেড়েছে বাজারে। Nadia র প্রদীপ শিল্পীরা জানিয়েছেন, প্রযুক্তির যুগেও মাটির প্রদীপের জনপ্রিয়তা একটুও কমেনি।
মাটির জিনিস যারা ব্যবহার করে তারা ওই এলইডি বেরোক আর ওই প্লাস্টিকের যা মোমের বেরোক আর যাই বেরোক, মাটি চলবে।
একসময় বাংলার কালীপুজো ও দীপাবলি মানেই ছিল অমাবস্যার অন্ধকারকে কাটিয়ে 108টি মাটির প্রদীপে আলোর উৎসব। প্রতিটি পুজো মণ্ডপ, প্রতিটি ঘরের বারান্দা, ছাদ, উঠোন প্রদীপের কোমল আলো জ্বলে উঠত ভক্তিভরে। বিগত কিছু বছর ধরে আধুনিকতার ছোঁয়ায় এখন শহর গ্রাম সর্বত্রই বদলে গেছে আলোর চেহারা। রকমারি ইলেকট্রিক বাল্ব, রঙিন এলইডি লাইট আর টুনি বাল্বের দাপটে বর্তমানে আর কেউ মাটির প্রদীপ কেনেন না বললেই চলে। ফলে রোজগার হারিয়ে ফেলে প্রায় অস্তিত্ব সংকটের মুখে ছিল ঐতিহ্যবাহী এই প্রদীপ শিল্পীরা।
আমাদের মাটির জিনিস বললে তো দাম দিতে চায় না মানুষ। ও ভাববে যে মাটি ওই ইয়ের থেকে, বাগান থেকে নিয়ে এসছে, নিয়ে এসে বানাচ্ছে। কিন্তু এখন বর্তমানে মাটি কিনতে হয়, ঠিক আছে।
এটা কি কি?
এক গাড়ি মাটির দাম প্রায় ১,৫০০ থেকে ২,০০০ টাকা, ঠিক আছে।
আচ্ছা, এটাই।
তারপরে সেই মাটিটা ছেনে, ওই মেশিনে ছেনে তারপরে কাজ করতে হয়।
আজ সেই থেমে যাওয়া চাকা যেন আবার ঘুরছে। আগের মতো হাট, ক্রেতা এবং সর্বোপরি পুজো মণ্ডপে মাটির প্রদীপের প্রয়োজন বেড়েছে। প্রদীপ তৈরির চাকা ঘোরানো, মাটি কাটা, রোদে শুকোনো, চুল্লিতে পোড়ানো সবই আবার ঘুরে দাঁড়িয়েছে। এবারের দীপাবলিকে সামনে রেখে কুমোরেরা বাজারে এনেছে নানা রকম প্রদীপ। ঝুলন্ত প্রদীপ, ঝাড়বাতি প্রদীপ, রঙিন কারুকাজে মোড়ানো প্রদীপ থেকে শুরু করে ঐতিহ্যবাহী ছোট প্রদীপ পর্যন্ত। ক্রেতাদের মধ্যেও এই নতুনত্বের প্রদীপ নিয়ে উচ্ছ্বাস চোখে পড়ার মতো। স্থানীয় শিল্পীরা জানিয়েছেন, কেউ বংশ পরম্পরায়, কেউ বা 50 বছর ধরে তৈরি করে আসছেন মাটির প্রদীপ। একসময় বৈদ্যুতিক আলোর বাজারে মাটির প্রদীপের বিক্রি মুখ থুবড়ে পড়েছিল, কিন্তু গত কয়েক বছরে আবারও সেই চাহিদা ফিরেছে।
এই কাজ কেউই করতে চায় না, এ হচ্ছে গাধার খাটনি। কিন্তু যারা শিখেছে তাদের কি করবে, কোনো তো রাস্তা নেই অন্য কোনো। আর এখন সরকারি চাকরিও নেই যে গিয়ে চাকরি করবে। ওই জন্য মানুষ কি করবে, পেট তো চালাতে হবে, তার জন্য মাটি নিয়েই পড়ে আছে।
আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, দীপাবলির রাতে আতশবাজির রঙে রাঙিয়ে উঠবে আকাশ, আর প্রতিটি ঘর আঙিনায় জ্বলে উঠবে প্রদীপের মৃদু উষ্ণ আলো, যা মনে করিয়ে দেবে ঐতিহ্যের দীপ্তি, আসল আলোর উৎসব। Nadia থেকে অরিন্দম দেবনাথের রিপোর্ট, Timelessdepiction News.